এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও মেঘ প্রবেশ করা শুরু হচ্ছে ধীরে ধীরে। বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও যেটা বলেছে আবহাওয়া দপ্তর, সেটা কিন্তু ইতিমধ্যে হবার উপক্রম দেখা দিয়েছে। নতুন করে মেঘের সৃষ্টি হচ্ছে। এখন আপনার এলাকায় মেঘলা ভাব থাকতে পারে। জানাবেন আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ মেঘলা আছে না পরিষ্কার আছে, অবশ্যই জানাবেন। বৃষ্টিপাত আপনি যদি ইতিমধ্যে পেতে থাকেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। আবহাওয়া দপ্তর বেশ কিছুটা নতুন পরিবর্তন করেছে, তবে কালবৈশাখীর যে বড় সম্ভাবনা ছিল তাতে কিন্তু অতটা অনুভব করা যায়নি। বেশ কিছু অংশে ঝড় বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও গাছপালা ভেঙেছে, কিছু মানুষজনেরও প্রাণহানির খবর আছে, কিন্তু খুব যে বেশি হয়েছে সেরকম নয়, কিছু কিছু এলাকাতে হয়েছে। অনেক জায়গাতেই কিন্তু সেভাবে বৃষ্টিপাত বা ঝড় হয়নি। তবে এখনও সম্ভাবনা রয়েছে নতুন করে জলীয় বাষ্প প্রবেশের যে সম্ভাবনা ছিল সেগুলির ফলে আবার নতুন করে মেঘ তৈরি হচ্ছে এবং উড়িষ্যা হয়ে সেই মেঘ বাংলাতে প্রবেশ করছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ এবং মিজোরাম, মণিপুর, আসাম, মেঘালয়, ত্রিপুরা সব দিকেই কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার ফলে কোথাও কোথাও বৃষ্টিপাত নেমে যেতে পারে। তো দেখতে থাকুন কোথায় কোথায় বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে এবং কদিন এই পরিবেশ থাকবে। তবে এখন যেটা বড় খবর, যে বিরাট যে একটা ভ্যাবসা গরম গরম একটা অস্বস্তিকর অবস্থা চলছিল, তাতে কিন্তু অনেকটা শান্তি মিলেছে। আবহাওয়া ঠান্ডা হয়েছে, যেটা আমাদের বলছিলাম যে তাপমাত্রা কমবে, আবহাওয়া ঠান্ডা হবে, সেটা কিন্তু অনেকটাই অনুভব করা গেছে। জানাবেন আপনারা সেই রকম পেয়েছেন কি না। চলুন এবারে দেখে নিই আপনার এলাকায় বৃষ্টিপাত হওয়ার কতটা কি সম্ভাবনা রয়েছে, কীভাবে কি হতে পারে, সমস্ত বিষয়গুলিকেই আমরা আলোচনা করব এখানে। খুব অল্প ভাবে আলোচনা করব যাতে সংক্ষেপে জেনে যান। পরবর্তী আপডেটে কিছুটা বিস্তারিতভাবে আমাদের বলে দেবো। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর যে নাউকাস্ট প্রকাশ করে দিয়েছে, তাতে কিন্তু যেহেতু মেঘ যাচ্ছে, তাই উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে। এবারে দেখাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর চার দিন কি সতর্কতা দিয়েছে। সাত তারিখে এটা প্রকাশ করেছিল। দেখুন এই যে বাঁদিকের চিত্রটা রয়েছে, দক্ষিণবঙ্গে যে কমলা সতর্কতা ছিল এবং অনেক জেলাতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা ছিল, তাতে কিন্তু খুব বেশি জায়গাতে অতটা কালবৈশাখী হয়নি, কিন্তু কিছু কিছু অঞ্চলে হয়েছে। যারা যারা পেয়েছেন অবশ্যই জানাবেন। এছাড়া এখন এই যে আট তারিখ, দেখুন আট তারিখে কিছুটা দমকা হাওয়া এবং বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এবং এখানে কোনো কোনো অংশে দেখুন এই যে লাল কালারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হাওয়ার চিহ্ন আর কি, যেমন ঝোড়ো হাওয়া। তো পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে একটু ঝোড়ো হাওয়া টাইপের হতে পারে। বাকি অংশে হাওয়া হাওয়া হালকা থাকতে পারে, মানে দমকা হাওয়া থাকতে পারে, কিন্তু বড় আকারে নেই, যেটা তিরিশ থেকে চল্লিশ হতে পারে। এটা আট তারিখের পর নয় এবং দশ তারিখেরও কথা বলেছে। দেখুন নয় দশ তারিখে কিন্তু উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গ সংলগ্ন আমাদের পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই দিকগুলোতে দু এক জায়গাতে বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে না। উত্তরবঙ্গে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া থাকবে। দশ তারিখে আরও এটা পরিষ্কার হবে, অর্থাৎ এই সময়কাল থেকে ধীরে ধীরে তাপমাত্রা একটু করে ওঠার চান্স রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর আগে বলেছিল। এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে দু এক জায়গাতে দশ তারিখের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, না হলে কিন্তু সেভাবে কিছু আর নেই, মানে অনেকটাই কম। সুতরাং আট তারিখ পর্যন্তই বৃষ্টিপাত বা ন তারিখ সকাল পর্যন্তই কিছুটা বৃষ্টিপাত হতে পারে, এমনটা ধরা যেতে পারে। তবে সবসময় হবে না, কখনো সখনো এদিক ওদিক করে হবে, যেহেতু মেঘ প্রবেশ হচ্ছে। এই সমস্ত ব্যাপারগুলো বাংলাদেশেও থাকবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা একটু দেখে নিই দমকা ঝোড়ো হাওয়া কীরকম থাকতে পারে। তো দেখুন কিছু কিছু অংশে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া এইভাবে যেতে পারে। দেখুন খুব বেশি নেই, দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া, রোদ যদি রোদও বেরোয় তারপর আবার হয়তো এক পশলা একবার দিতে পারে, এরকমভাবে সম্ভাবনা থাকবে। নয় তারিখের দিকে কম রয়েছে, দশ তারিখের দিকে একটু বৃষ্টিপাত উত্তরবঙ্গে, এবার তবে এগারো তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত আসতেও পারে নতুন করে, এগারো বা বারো তারিখের আশেপাশে এগারো তারিখের দিকে হতে পারে। দেখে নিচ্ছি আমরা এবারে বজ্রবিদ্যুৎ কোথায় কোথায় হবে। এই যে এগারো তারিখের দিকে এই দিকগুলোতে কিছু সম্ভাবনা থাকবে, ফলে এদিকে কিছুটা টানতেও পারে। ঘূর্ণাবর্তের প্রভাব রয়েছে, যারই ফলে এগুলো হবে। দশ তারিখের দিকেও উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয় এই দিকগুলোতে এবং উত্তরবঙ্গ, রাজশাহী সহ এখানে রংপুর এগুলোতেও কিছু কিছু অংশে, দিনাজপুরের দিকেও থাকতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গে সেটা নাও থাকতে পারে। ন তারিখের দিকেও দেখা যাচ্ছে যে ওই উত্তর ভাগের দিকেই থাকতে পারে। তাহলে আট তারিখের দিকে দেখি কী সম্ভাবনা রয়েছে। আট তারিখের দিকে বজ্রবিদ্যুৎ কতটা হতে পারে? আট তারিখের দিকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি উড়িষ্যার দিক থেকে কিছুটা থাকতে পারে এবং ঝাড়খণ্ডের কাছে কিছুটা থাকতে পারে, যেটা হয়তো পরের দিকে একটু যদি যায় আর কি। এখানে বেশি ধরা পড়ছে না, তার মানে মেঘ যেগুলো যাচ্ছে তার মধ্যে ওই বৃষ্টিপাতই কিছুটা নামবে ধীরে ধীরে, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত টাইপের নামতে পারে। যে দেখুন দেখতেই পাচ্ছেন যে কিছু কিছু অংশে একটু হালকা বৃষ্টিপাত টাইপের, তার মানে আবহাওয়া ঠান্ডা থাকবে, আর বড় মাপের এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে না, ফলে বিরাট ঝড়ের ব্যাপারটাও হয়তো আর থাকবে না, এমনটাই হতে পারে। দমকা হাওয়া থাকতে পারে, সেটা একটু ঠান্ডা ঠান্ডা অনুভব দেবে। ঢাকা পর্যন্ত দেখা যাচ্ছে যে হতে পারে, কলকাতা হাওড়ার দিকেও কিছু কিছু অংশে হতে পারে। তো যেখান থেকে যেখান থেকে মেঘ একটু বেশি হবে সেখানেই বৃষ্টিপাত নামতে পারে। তো এই রয়েছে আপডেট, ধন্যবাদ।